আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সাবধানে চলাফেরা করতেছো এবং অপ্রয়োজনীয় সমাগম থেকে নিজেদেরকে বিরত রাখবে আশা করি। তো আজকে তোমাদের পৌরনীতি ও সুশাসন ক্লাসে আমি ভাষা আন্দোলন নিয়ে আলোচনা করব, দ্বাদশ শ্রেণীর ক্লাস। আসলে ভাষা সম্বন্ধে অথবা ভাষা আন্দোলন সম্বন্ধে বাঙালি হিসেবে আমাদের কম বেশি সবারই জানা আছে, এই ব্যাপারে সবারই আবেগ আছে, অনুভূতি আছে এবং মাতৃভাষার যে কি মূল্য এটা পৃথিবীর মধ্যে বাঙালিরা একটা অবদান রেখেছে এই মাতৃভাষার মূল্য বোঝানোর জন্য। সাম্প্রতিক কিছুদিন আগে একটা গবেষণায় দেখা গেছে যে আইরিশরা নিজেদের ভাষা হারিয়ে যে ব্যথা বেদনার অনুভব করছে, এর ব্যাপারে বাঙালিদেরকে স্মরণ করছে যে তারা রক্ত দিয়ে হলেও নিজেদের ভাষার মান রক্ষা করছে। আসলে বাংলাদেশ স্বাধীন, পাকিস্তান স্বাধীন হয়েছিল মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে, অর্থাৎ দ্বিজাতি তত্ত্বের মধ্যে মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতেই পাকিস্তান ভাগ হয়েছিল। যদিও বা একাধিক মুসলিম রাষ্ট্র গঠনের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তানের জাতীয় নেতৃত্ব অর্থাৎ ভারতের জাতীয় নেতৃত্বদের মধ্যে আসলে বাঙালিদের প্রভাব বিস্তার করার তেমন সুযোগ ছিল না বিধায় পাকিস্তান নামে শুধুমাত্র একটি মুসলিম রাষ্ট্রের সৃষ্টি হয়েছে এবং এই রাষ্ট্রটি সৃষ্টি হয়েছে মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে। তো পরবর্তীতে আসলে পাকিস্তানের যে রাষ্ট্রনায়করা ছিলেন, কেন্দ্রীয় প্রশাসকরা ছিলেন, এরা আসলে ইসলামের দোহাই দিয়ে যদিও বা মুসলিম মুসলমানদেরকে আলাদা রাষ্ট্রে, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র সৃষ্টি করছে, তাদের মধ্যে ইসলামের প্র্যাকটিস যদি সত্যিকার অর্থে থাকতো তাহলে পাকিস্তান ভাঙার দরকার হতো না। আসলে তারা যে পাকিস্তান ভাঙার পরেও যে মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে যে পাকিস্তান ভাগ হয়েছে, এই মুসলিম জাতীয়তাবাদের যে বন্ধন এটা যে রক্ষা করতে পারে নাই এবং বাঙালিদের উপরে তাদের দুঃশাসন চাপিয়ে দেওয়ার জন্য ভাষাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, এই সেই তাদের সেই চাওয়াটাকে বাঙালি কিভাবে প্রতিরোধ করছে, বাঙালি তাদের বিরুদ্ধে কিভাবে প্রতিরোধ প্রতিরোধ আন্দোলন করছে, স্বীকৃতি স্বরূপ আসলে জাতিসংঘ থেকে বাংলাদেশের মাতৃভাষা দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে। তো আসো দেখি আমরা এই সম্পর্কে একটু আলোচনা করি। যদিও বা এটা একটা দীর্ঘ আলোচনা, আজকে কিছু আলোচনা করব, পরবর্তী ক্লাসে আর কিছু আলোচনা করব।
তো দেখো, এখানে ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন এই হেডলাইনে আমি প্রথমে এখানে ভাষা, যেহেতু মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে পাকিস্তান স্বাধীন হয়েছে, তো এই ইসলামের মধ্যে ভাষা মাতৃভাষার ব্যাপারে কি লেখা আছে এটা একটু আমরা দেখি। এই যে এখানে একটা কোড আছে সূরা ইব্রাহিমের আয়াত নম্বর চার, যেখানে আল্লাহ তাআলা বলেন, যার সারাংশ বাংলা তর্জমা এরকম: আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতীয় স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। অর্থাৎ যাদের কাছে পাঠিয়েছে সেই জাতির কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা ব্যাখ্যা করার জন্য আল্লাহ তাআলা প্রত্যেক রাসূলকেই তাদের নিজস্ব ভাষায় প্রেরণ করছেন। এর মধ্যে আমরা জানি কোরআনের ভাষা আরবি, এবং চারটা বড় বড় যে আসমানি কিতাব, পবিত্র তাওরাত, জাবুর ও ইনজিল, এদের ভাষা কি ছিল একটু দেখি। যে তাওরাতের ভাষা ছিল ইব্রানি, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়। মুসা আলাইহিস সালামের ভাষা ইব্রানি ছিল, তাওরাতও ইব্রানি ভাষায় নাজিল হয়। এরপর জাবুর, যেটা দাউদ আলাইহিস সালাম বা হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়, ওনার ভাষা ছিল ইউনানি, এবং জাবুর কিতাবও ইউনানি ভাষায় নাজিল হয়। এরপরে হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়, পবিত্র ইনজিল শরীফ, যেটা সুরিয়ানি ভাষায়, যেহেতু ঈসা আলাইহিস সালামের ভাষা ছিল সুরিয়ানি, এই ভাষায় নাজিল হয়। অর্থাৎ আল্লাহ তাআলা আসমানি কিতাব যে নাজিল করছেন, এই প্রত্যেকটা কিতাবের ভাষা নির্ধারণ করছেন ওই নবীর আঞ্চলিক ভাষা হিসেবে, ওই নবীর মাতৃভাষা যা ছিল ওই ভাষায় আল্লাহ তাআলা ওই আসমানি কিতাব নাজিল করছেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা যেহেতু আরবি ছিল, এই জন্য কোরআন শরীফের কোরআন শরীফকে আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করছেন। অর্থাৎ ভাষার ব্যাপারে এখানে গুরুত্বপূর্ণ রেফারেন্স আছে। অর্থাৎ বাঙালিদের উপর যে উর্দু ভাষা চাপিয়ে দিয়ে ইসলাম প্র্যাকটিস করবে এই সুযোগ এখানে নাই। বাঙালিদের মাতৃভাষা যেহেতু বাংলা, সেহেতু বাংলাকেই এখানে প্রাধান্য দিতে হবে। এইটা আসলে ইসলামের একটা শিক্ষা। কিন্তু পাকিস্তানিরা, পাকিস্তানি প্রশাসক যারা ছিলেন তৎকালীন, আসলে ইসলামকে তারা রাজনৈতিক স্বার্থেই ব্যবহার করছে, ইসলামকে দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করতে চাইছে, যার কারণে এই পরিস্থিতির মধ্যে পড়ছে আর কি। যে আমরা দেখি যে পাকিস্তান সৃষ্টি মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে, কিন্তু আসলে ইসলামের মধ্যে কথা বলা নাই যে উর্দু উর্দু কোনো ইসলামকে মানে ইসলাম প্র্যাকটিস করার জন্য উর্দুকে বাংলার উপর চাপিয়ে দিতে হবে, এরকম কথা বলা নেই। এটা তাদের আসলে ঔপনিবেশিক মানসিকতারই অংশ। যেহেতু ছাপ্পান্ন পার্সেন্ট পাকিস্তানের ছাপ্পান্ন পার্সেন্ট লোকের ভাষা ছিল বাংলা, সেই হিসাবে বাংলাকেই রাষ্ট্রভাষা করা উচিত ছিল এবং এটাই যৌক্তিক দাবি। উর্দু ছিল শুধুমাত্র তিন দশমিক দুই সাত পার্সেন্ট লোকের ভাষা, অর্থাৎ যদিও তা মানে উর্দুভাষীরাই নেতৃস্থানীয় ছিল প্রশাসনের কেন্দ্র ছিল। তো এই জন্য তারা একদম বৈষম্যমূলকভাবে মাত্র তিন দশমিক দুই সাত পার্সেন্ট লোকের ভাষাকে পুরো পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা অযৌক্তিক। আসলে এটার কোনো ধরনের যৌক্তিকতা থাকতে পারে না এবং সেটা যৌক্তিকতা পাইও নাই। আর যখন এটা শুরু হয় স্বাধীনতার পরপরই উনিশশো সাতচল্লিশ সালে জুলাই মাসে, যখন সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশ পাকিস্তান, ওই পাকিস্তানের আলিগড় ইউনিভার্সিটির একজন টিচার ডক্টর জিয়াউদ্দিন উনি প্রস্তাব করেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সাথে সাথেই জুলাই মাসেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আজাদ পত্রিকা একটা লেখেন যে এটা রাজনৈতিক পরাধীনতার নামান্তর হবে, যদি উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয় তবে এটা হবে বাঙালিদের রাজনৈতিক পরাধীনতার নামান্তর, যেটা কখনো সম্ভব না। উনি এই ব্যাপারে আজাদ পত্রিকায় বিস্তারিত লেখেন। পরবর্তীতে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তিন সদস্যের একটা কমিটি গঠন করা হয় সেপ্টেম্বর মাসে তমদ্দুন মজলিস নামে, অর্থাৎ সাংস্কৃতিক মজলিস, তমদ্দুন শব্দের অর্থ সাংস্কৃতিক মজলিস মানে সমিতি নামে, এই যার উদ্দেশ্য ছিল বাংলাকে, অর্থাৎ বাংলার পাকিস্তান রাষ্ট্রে বাংলার ভাষার অধিকার প্রতিষ্ঠা করা। এরপরে আমরা দেখি উনিশশো আটচল্লিশ সালে পঁচিশে মে ফেব্রুয়ারি মাসে খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের গণপরিষদে উর্দুকে একমাত্র পাকিস্তানের একমাত্র রাষ্ট্র হিসেবে ঘোষণা করার প্রস্তাব দেয় এবং সাথে সাথে গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত উনি উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করার দাবি পেশ করেন, যেটা ওনার দাবি ছিল যৌক্তিক দাবি। আসলে শুধু বাংলাই রাষ্ট্রভাষা হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে উর্দুকে যেহেতু প্রশাসকরা বানিয়ে দিতে চাচ্ছে, তো উনি সাথে সাথে বাংলাকেও উর্দুর সাথে রাষ্ট্রভাষা ঘোষণা করার একটা প্রস্তাব দেন, যেটা অন্তত অত্যন্ত যৌক্তিক প্রস্তাব, যেটা পাকিস্তানিরা মেনে নিতে ব্যর্থ হয়েছিল এবং তারা সে ব্যর্থতার মাসুলও গুনতে হয়েছে। এরপরে উনিশশো আটচল্লিশ সালে একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্না রেসকোর্স ঘোষণা দেন যে Urdu and only Urdu shall be the state language of Pakistan. এটা তোমরা হয়তো বুঝতেছো, এবং উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। আসলে এইভাবে ঘোষণা দেওয়া এটা স্বৈরাচারী একটা স্বৈরাচারী মনোভাব প্রকাশ করছে উনি এই ঘোষণা দিয়ে। যেহেতু গণতান্ত্রিক মনোভাব এটাই যে বেশিরভাগ লোকের কথাই মেনে নেবে, কিন্তু এখানে উনি ওনাদের ঔপনিবেশিক শাসনকে টিকিয়ে রাখার জন্য সাংস্কৃতিক আগ্রাসন চালানোর একটা অংশ হিসাবে যে উর্দুকেই পাকিস্তানের রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং ওই মজলিসে যারা ছিলেন ছাত্র সমাজ সাথে সাথে নানা ধ্বনি উচ্চারণ করে এবং প্রতিবাদ জানায় এবং বাংলাকে রাষ্ট্রভাষা ঘোষণা করার জন্য তারা তীব্র প্রতিবাদ ওই মজলিসেই তারা জানায়। এবং তখন থেকেই আসলে উনিশশো আটচল্লিশ সালের পর থেকেই আসলে রাষ্ট্রভাষা বাংলার জন্য আন্দোলন শুরু হয় এবং উনিশশো বাহান্ন সালে এটা এসে সফলতা পায় এবং রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে ওরা মেনে নেয়।
এই জন্য দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে বাঙালিদেরকে। আমরা এই পরবর্তী ক্লাসগুলোতে এই পর্যায়ক্রমে এই আন্দোলনগুলোর বিভিন্ন বর্ণনা তুলে ধরব। আশা করি তোমরা এই বিষয় আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, এই যে পাকিস্তানিদের যে আসলে মুসলিম জাতীয়তাবাদীদের যে তারা ভাগ করছে বাংলাকে, এই পাকিস্তানকে, এটাও যে তাদের মধ্যে সততা ছিল না, এটার প্রমাণ তুলে ধরার জন্য আমি কোরআন থেকে একটা উদ্ধৃতি নকল করছি এখানে, এবং সাথে সাথে অন্যান্য আসমানি কিতাবগুলো ভাষাও এখানে দেখানো হলো। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই বাংলা বিভিন্ন, যেহেতু বেশিরভাগ মুসলিম জনগোষ্ঠীর, পাকিস্তানের মুসলিম জনগোষ্ঠীর ভাষা বাংলা, সেক্ষেত্রে বাংলাকে তারা অবহেলা করে যে তার রাষ্ট্রীয় ঐক্য তৈরি করতে পারে নাই, এটার প্রমাণ পরবর্তীতে তারা পেয়েছে। আসলে বাংলাদেশের যে স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে যে স্বাধীনতা আন্দোলন পরবর্তীতে পরিচালিত হয়েছে, এটার মূল মানে মূল যে মানে যে শক্তি, অনুপ্রেরণা, এটা তৈরি হয়েছে বায়ান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে। অর্থাৎ বাঙালিরা যখন বায়ান্নতে আন্দোলন করে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছিল, এই সফলতাই তাদেরকে পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের দিকে নিয়ে যায় এবং এবং বিশেষ করে উনিশশো ছেষট্টি সালে ছয় দফার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই প্রস্তাবের পর থেকেই এই আন্দোলন আরও বেশি বেগবান হয় এবং পরবর্তীতে শেষ পর্যন্ত সমস্ত বাঙালির ঐকান্তিক চেষ্টার মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা প্রাপ্ত হয়। এবং এর মূল বীজটা আসলে যদি আমরা বলে থাকি যে বাঙালির যে বাংলাদেশের স্বাধীনতার বীজ সাতচল্লিশ ইয়ে উনিশশো চল্লিশে যে লাহোর প্রস্তাবের মধ্যেই ছিল, এবং বীজটা এইটা যখন ছিল এখানের মধ্যে, এবং বীজটা অঙ্কুরোদ্গম শুরু করে উনিশশো বাহান্ন সালের স্বাধীন ভাষা আন্দোলনের মাধ্যমে, এবং পরবর্তীতে এটা ফলপ্রসূ হয় উনিশশো বাহাত্তর সালের ইয়ে স্বাধীনতা প্রাপ্তির মাধ্যমে, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় লাভের মাধ্যমেই এই এটা ফলপ্রসূ হয়। এবং পুরা এর শুরুটা এবং এর শক্তি বাঙালি জাতি যে অনুপ্রেরণা স্বাধীনতা আন্দোলন, এটা ভাষা আন্দোলন থেকে লাভ করে। পরবর্তী ক্লাসে আমরা এই বিষয়ে আর একটু বর্ণনা দেবো। আশা করি তোমরা এই যেদূর আমি পড়াইছি এদূর তোমরা পড়বা এবং পরবর্তী যা পড়াবো এটাও পড়ে নেবে, যাতে তোমাদের লেকচার বুঝতে সহজ হয়। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।